ভিডিওটা ছিল বৃহস্পতিবারের। এই রুটিগুলো এখন আমি প্রায়ই করে খাই, মা করে খাইয়েছে এবার যখন অনেক দিন থেকেছি গিয়ে। পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সবগুলো একসঙ্গে আটার সঙ্গে মিক্সড করে মেখে তারপর নর্মাল যে রুটি ছেঁকে ওইভাবেই, কিন্তু একটু সাদা তেল দিয়ে ছেঁকলে ভালো লাগে বা ঘি দিয়ে। আমি তেল দিয়েই করেছি। বলে দুটো রুটি আর চা খেয়ে লেগে পড়েছিলাম রান্না বান্নার কাজে। তো আজকে ছিল কাতলা মাছ আর ছিল বড় গুলায়া মাছ, আর এসেছিল এদিকে আমার বাবার জুতো, জুতোগুলা রেখে তারপর আমরা বের হয়ে পড়েছিলাম। ফার্স্টে যাব আমি আমার বাবার বাড়িতে সন্তকে রেখে, তারপর আমরা একটু টাউনে বেরোবো। অনেকগুলা কাজ পড়ে আছে আমাদের, সামনেই সন্তর অনুষ্ঠান, তাই আমরা কেনাকাটা করতে লাগছে, কেনাকাটা করছিও। তো ওকে আমি আমার মার কাছে রেখেই প্রায় সময় বের হই। তো আজকেও সকাল সকাল বের হয়ে, সরি বৃহস্পতিবারও সকাল সকাল বের হয়ে পড়েছিলাম কেনাকাটা করার জন্য। তো রেখেই ফার্স্টে গিয়েছিলাম ইন্দ্রালয়ে, আমরা ওইখান থেকেই বেশিরভাগ শাড়ি টাড়ি নিই, তো সবার জন্য ওইখান থেকেই নিয়েছি। দুটো শাড়ি বাকি ছিল, এই দুটোটা নিয়ে ফেলেছি, এখন শাড়ি কমপ্লিট। আমাদের জানা মতো আর নেই, যদি মনে পড়ে আবার যাবো। আমাদের বাড়ি থেকে তো আর বেশি দূরে না, তো মনে পড়লেই নিয়ে নিতে পারবো গিয়ে। তো বের হয়েই প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ দুপুর থেকেই আমরা টোটো করে ঘুরছি, কেনাকাটা চলছে। তো ফার্স্টে আমরা চলে গেছি গোর্খা বস্তিতে মোমো খেতে। এই অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, তো খিদেও পেয়েছিল। তো ওর ফেভারিট জায়গা ওইখানে, আমারও ভাল লাগে। তো কালকে গিয়ে আমরা প্যান ফ্রাই মোমো ট্রাই করেছিলাম, তো খুবই টেস্ট হয়েছে। কালকে না, বৃহস্পতিবার ট্রাই করেছি, কালকে আবার খেয়েছি গিয়ে। কালকে ফ্রাই মোমো নিয়ে নিয়েছিলাম, ভেবেছি প্যান ফ্রাই খাবো না, ফ্রাই খেয়েছি। তারপর আবার গিয়ে প্যান ফ্রাই মোমো নিয়েছি, ভীষণই টেস্টি হয় ওদের চিকেন স্টিম মোমো। স্যুপটা দুর্দান্ত হয়। আমাদের গলা ব্যথা হলেই আমরা স্যুপ ওইখান থেকে খাই, একদম গলা ব্যথাটাও কমে যায়। ভীষণ টেস্টি হয় ওদের স্যুপটা। প্যান ফ্রাই মোমোর কালারটা দেখো, জাস্ট কালারটা ওয়াও, মানে এত টেস্টি হয়েছিল মোমোটা বলে বোঝানো যাবে না। আমি গরম গরমই খেয়ে নিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছে, পুরো চিলি চিকেন ভাইবস এসছে এই প্যান ফ্রাই মোমোটা, এত টেস্টি হয়েছে। তারপরে এসে গেছিলাম আবার বাড়ি ব্যাক করে, কারণ সন্তকে নিয়ে বের হয়ে পড়বো। তো বাড়িতে গিয়ে দেখি দুটো কুকুরের বাচ্চা রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছে, ঠান্ডায় কাঁপছিল, তো ওকে ডাক দিয়েছিলাম, কারণ ও তো ভীষণ পছন্দ করে কুকুরের বাচ্চা। তারপরে ও দুটোটাকে কোলে করে নিয়ে এসেছিলো আমাদের বিড়াল ছানাকে দেখানোর জন্য কুকুরের বাচ্চাগুলোকে। আমাদের বিড়াল ছানা যা দুষ্ট হয়েছে এখন, মানে বসে থাকেই না, ও বসে থাকবেই না, শুয়েও থাকবে না, ও শুধু দাঁড়াবে আর একবার বসবে একবার উঠবে, মানে হয়রান করে ফেলে সবাইকে, ঘাম ঘাম ছুটিয়ে ফেলে, নিজেও ঘেমে যায়, আমারও ঘাম ঘাম বের করে ফেলে। মানে ভাবা যায় আমরা এসি চালাতে লাগে এখন, ও না হলে ঘুমাই না, মানে ওর এত গরম। এরপর আবার করে দুষ্ট দুষ্ট। তারপর ছিল আমাদের একটা ইনভিটেশন, আর আরেকটা বাবার জন্মদিন, আমার সন্তর বড়দার। তো ওইখানে আমরা গেছিলাম, সন্তকে ভেবেছি নিয়ে যাব, বাট ও উনি এত ঘুম দিচ্ছিলেন, মানে ওকে উঠিয়ে যে নিয়ে যাব ওইটা আর হয়নি। তো আমি আর ওই চলে গেছিলাম। তো আমরা এসে এসে গেছিলাম খাওয়া দাওয়া সেরে। তারপর এসে ভুলে ভুলবশত আমার হাজব্যান্ডের মাথাতে একটু হাত রেখেছিলাম। তারপর মনে হয় দশ থেকে পনেরো মিনিট ও আমাকে চুলটা নিয়েছে। আর সব থেকে ভালো কথা, তোমাদের যদি কারোর মানে কার্ড, ইনভিটেশন কার্ড লাগে, মানে এনি ডিজাইন, তোমরা কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে। যে কোনো ডিজাইনের তোমরা গুগল থেকে নিয়ে আমাদেরকে ফটো দেখালেই হবে, আমার হাজব্যান্ড করে। যদি তোমাদের পছন্দ হয় যে এই কার্ডটা কোথাও আমাদের এখানে পাচ্ছ না, আমাদের এখানে তো ইউনিক কার্ড কেউই করে না, তো আমার বাচ্চার জন্য আমার হাজব্যান্ডই বের করছে, আমি দেখাবো কার্ডটা আসুক।